দাবিতে মানববন্ধন করেছে বিডিআর কল্যাণ পরিষদ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে এই মানববন্ধন করা হয়। এতে বিডিআরের ভুক্তভোগী সদস্যরা বলেন, সরকার সরকার সরকারের করা গুম কমিশন যাতে পুনরায় সুষ্ঠু তদন্ত করে। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন সরকার বলেন, বিডিআর সদস্যদের ন্যায্য বিচার পাওয়া একটি গণদাবি। তাছাড়া সুষ্ঠু বিচার না হলে পরবর্তীতে আরও বড় সমাবেশ করার কথাও জানান তিনি।
এখানে স্পষ্ট বিদেশি শক্তির হাত আছে। আমরা আজকে গণঅভ্যুত্থানকারী সকল ছাত্র নাগরিক বলতে চাই, যদি ন্যায় বিচার না আসে প্রয়োজনে আরো একটি অভ্যুত্থান হবে।
এদিকে দেশের বিভিন্ন স্থানেও বিডিআর হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত ও পুনরায় বিচারের দাবিতে মানববন্ধন করেছে চাকরিচ্যুত বিডিআরের সদস্যরা। বিডিআর কল্যাণ পরিষদের ব্যানারে সারা দেশে এই মানববন্ধন আয়োজন করা হয়। সকালে ময়মনসিংহ নগরীর ফিরোজ জাহাঙ্গীর চত্বরের সামনে মানববন্ধন করেন বিডিআরের চাকরিচ্যুত সৈনিকেরা। এ সময় চাকরিচ্যুত সব বিডিআর সদস্যদেরকে ক্ষতিপূরণ সহ চাকরিতে পুনর্বহালের দাবি জানান তারা। বক্তারা বলেন যে তদন্ত কমিশনকে স্বাধীন ও নিরপেক্ষভাবে কাজ করার জন্য দুই এর উপধারা বাদ দিতে হবে। একই সঙ্গে বিডিআর এর নাম পুনরায় প্রতিস্থাপনের দাবি জানান সদস্যরা। একই দাবিতে রাজশাহী, ঝালকাঠি, জামালপুর, নরসিংদী ও কুড়িগ্রাম সহ দেশের বিভিন্ন জেলায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। এ সময় অনতিবিলম্বে কারাবন্দী সব বিডিআর সদস্যদের মুক্তির দাবি জানানো হয়।
সকল মানুষই জানে যে এটা কিভাবে কি ঘটছে।
ঢাকা।